হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমাদের এখানে উল্টো রথ। এবার তো উল্টো রথ দুদিন পড়েছে, তোমরা জানো, ন দিনের দিন আর দশ দিনের দিন। তো গতকাল অনেক জায়গায় হয়ে গেছে, আজকে কিন্তু ইসকন মতে হচ্ছে, যেমন মায়াপুরে হচ্ছে, আমাদের এখানেও গতকালও অনেক জায়গায় হচ্ছে, মেলা টেলা আছে যেখানে, সেখানে তো আজকেও থাকবে। তো আমাদের আজকে বাড়ির সামনে সোজা রথে তোমাদের দেখিয়েছিলাম রথ প্রতিযোগিতা কিশোর কল্যাণ সংঘতে, আর আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনে। দাঁড়াও দেখাচ্ছে, তোমাদের জানলা দিয়ে দেখা যাবে। কই দেখা যাচ্ছে না তো, ওই যে ওখানে। তো ওখানে আজকে উল্টো রথে প্রতিযোগিতা হয় এখানে প্রতি বছর। তো সিম্পল আমি একটা সুতির একটা কুর্তি পরে নিয়েছি, আর এই দেখো সিম্পল একটু কাজল একটু লিপস্টিক, আর মেঘনাকে সাজিয়েছি। এই দেখো মেঘনা বলছিল লেহেঙ্গা পরবে, আমি বলছি গরমে লেহেঙ্গা পরতে হবে না, তার জন্য এই জামাটা পরে দিয়েছি। অ্যাকচুয়ালি ও কোথাও গেলে ও যেটা পছন্দ করে সেটাই ওকে পরাতে হবে। তো এই যে চলো, কোথায় যাচ্ছ? রথের মেলায় চলো।
তো এই দেখো আমরা তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর মেঘনা দেখছো কত সুন্দর আনন্দ করছে। তো এখানে প্রতি বছর উল্টো রথের দিন রথ প্রতিযোগিতা হয়। আগের বছর আমরা দেখতে পারিনি, কেননা আগের বছর আমরা কলকাতায় গেছিলাম মেঘনার চোখ দেখাতে, সোজা রথের আগের দিন গেছিলাম আর উল্টো রথ পার করে তারপর আমরা এসছি। ওই জন্য ভাবলাম যে এবছর মেঘনা এখানে দেখতে পারবে, খুবই আনন্দ করবে। আর এখানে দেখো গান বাজছিল, তো আমি তো অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি কিন্তু অরিজিনাল ভয়েসটা দিলাম না। মেঘনায় গান শুনে শুনে গানের তালে তালে নাচছে, আর মানে আশেপাশে যে কাকিমা কাকুগুলো আছে ওরা ভীষণ মানে ভীষণ সুনাম করছে আর কি মেঘনার। তো একা একাই নাচ করছে, দেখো কোনো সঙ্গী নেই সাথী নেই। আর এখানে সব রথগুলো এক এক করে নিয়ে আসছে। এবার সব রথগুলোকে ভালো করে যেগুলো পুরোপুরিভাবে সাজানো হয়নি তো সেগুলো এখন সাজাচ্ছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা, তো এখন চলবে মোটামুটি দশটা সাড়ে দশটা অবধি চলবে। আর এটা যেহেতু একদম মানে রোড, তো বাড়ির সামনে গাড়ি ঘোড়ার রাস্তা, তো সেই কারণেই কিন্তু এখানে হচ্ছে গিয়ে মানে জায়গাটা কম হয়ে গেছে। বড় মাঠ হলে কিন্তু আরো অনেক রথ হতে পারতো, কিন্তু যেহেতু এটা মেন রাস্তা, দোকানপাটের সামনেই হচ্ছে গিয়ে এরকম রথগুলোকে দাঁড় করানো হয়েছে। তো আমি তো ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারছি না, ওই ফোনটা নিয়ে আসিনি, আর এই ফোনটায় ফ্রন্ট ক্যামেরাটা ঠিক করেছি, ব্যাক ক্যামেরাটা ঠিক করা হয়নি, তোমাদেরকে তো বলেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই জেঠিমাটা হচ্ছে মেঘনার ঠাম্মার বান্ধবী, মানে স্কুলের দিদিমণি। তো আমাকে তুই তুই করে বলে, আমার ভীষণ ভালো লাগে, তো আমিও জেঠিমা বলেই ডাকি। আর ওনার হাজবেন্ডের হচ্ছে সাজার জিনিসের দোকান, যেই দোকানটায় তোমরা দেখেছো ব্লগে আমি সাজার জিনিস কিনি টুকটাক, সেই দোকানটা হচ্ছে ওনার হাজবেন্ডের। তো ওই জেঠুর সাথেও দেখা হয়েছিল। তো তারপরে এই যে মেঘনা এখন বায়না করছিল বাবুলস নেবে, আর আমি দেখো মেন রাস্তা, গাড়ি ঘোড়া এসেই যাচ্ছে, বাইক বাস গাড়ি, তো ওই জন্য না আমি ওকে সামলাচ্ছি, ব্যাগ রয়েছে হাতে ফোন, ওই জন্য ঠিকঠাক করে ভিডিওগুলো করতে পারছিলাম না। তো তার জন্য দেখো ও খেলনা নিতে গেছিলো, তো আমি বললাম কি নিবি, ও এখন এটাই নেবে। আর ও ট্রেনে বাসে তোমরা আগেও ছোটবেলার ভিডিওতে দেখেছো, ওই এইটা নিতেই ও বেশি ভালোবাসে, এটাকে নাকি বাবুলস বলে, যাই হোক ওই ফেনাগুলো হয় বলেই বাবুলস বলে। তো এখানে কিন্তু মেলার মতোই হয়েছে, মাঠ হলে ভালো হতো, মেলাটা অ্যাকচুয়ালি মাঠেই ভালো হয়, কিন্তু এটা যেহেতু রাস্তা তবুও কিন্তু বসার জন্য জায়গা টায়গা ভালোই ব্যবস্থা কিন্তু করেছে। আর এটা হচ্ছে ক্লাবের তরফ থেকেই হচ্ছে, এবিসিডি ক্লাব। তো এখানে দেখো মেঘনা তো আগেও বলেছি তোমাদের যে ওর কোনো চেনা অচেনা লাগে না, এখানে যতগুলো বাচ্চা আছে সবাইকে কিন্তু মানে সবাই ওর অচেনা, কেউ কাউকেই কিন্তু চেনে না। অ্যাকচুয়ালি এখানে যে কটা বাচ্চা দেখছে সব কটাকেই আজকেই ফার্স্ট টাইম দেখছে। আর আজকেই দেখো ওদের সঙ্গে কি সুন্দর মিলে যাচ্ছে। ও না এইরকমই খুব মিশুকে, মানে একদম সেম টু সেম আমার মতো।
এরকম মানে সবার সাথে মিশতে ভালো লাগে, ভালোবাসে। তো এখানে তো বাচ্চারা জানো, বাচ্চাদের মানে সঙ্গী পেলে ওদের আর কিছু লাগে না। তো দেখো ওরা দুজনও কিন্তু খুব খুশি হচ্ছে, ওরা হচ্ছে দুই বোন মনে হচ্ছে। যাই হোক আমি জানি না সঠিক, এখানে তো অনেক বাচ্চারাই আছে, তো ওদের সঙ্গে খেলা করছিল এরকম। তো তারপরে এই যে এখানে দেখো আরো একটা রথ চলে এসেছে, ব্যাক ক্যামেরা করলে তোমাদের ভালো মতো দেখাতে পারতাম। আর মেঘনা এটা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ এটা হাত থেকে ছাড়বে না। তো মানে কি বলবো তোমাদের, দেখো রথগুলো কত সুন্দর হয়েছে। সোজা রথের দিন কিন্তু আমরা অনেক রথ দেখেছি, একশোটার বেশি, কিন্তু আজকে কিন্তু অতগুলো হয়নি, মোটামুটি হয়েছে অনেকগুলো ছোট বড় মিলিয়ে। কিন্তু ওইটা তো একটা বড় মাঠ ছিল, ওই জন্য ওইখানে রথের সংখ্যাটাও বেশি ছিল। এটা যেমন একটা রাস্তা, অতটাও জায়গা নেই, কেননা সব দোকানপাট খোলা, দোকানের সামনেও তো ভিড় করলেও হবে না, কেননা কাস্টমাররা আসবে কি করে, তাই না? তো তারপরে আমার একটু খিদে পাচ্ছিল, আর আমি তো এমনিতে একটু ঘুগনি ফুচকা এগুলো খেতে ভালোবাসি। আমার রেস্টুরেন্টের খাবার ভালো লাগে না, আমার এরকম স্ট্রিট ফুডের খাবার খুব ভালো লাগে, ছোটখাটো খাবারগুলো যেগুলো হয়। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে বসে আমার খেতে ভীষণ লজ্জা লাগে, তবে হ্যাঁ বাড়িতে এনে আমি কিন্তু ভালো খেতে পারি। তা যাই হোক, এখানে তো কোনো রেস্টুরেন্ট বসেনি, আর আমি তো একা একা যেতেও পারবো না, কেননা ওর বাবাও তো কাজে রয়েছে, আসবে সেই সাড়ে দশটার দিকে। তো তারপরে আমি একটু ঘুগনি খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছিলে তোমরা ঘুগনির দোকানের সামনে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, যেহেতু হাতে ব্যাগ ফোন ছিল তাই ঘুগনি খেতে খেতে আর ভিডিওটা করতে পারিনি। আর এই যে এখানে একটা ছোট দোকান আছে, ওই কাকু আর ওই দাদাটা লুডো খেলছে, আর এখানে অনেকগুলো চেয়ার পেতে দিয়েছে বাচ্চারাও যাতে বসতে পারে। তারপরে মেঘনা আবার নিয়ে নিল একটা আইসক্রিম, এখনো এই যে আইসক্রিম খাচ্ছে। এবার তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, যতটা রাত হচ্ছে তত কিন্তু ভিড়টা বাড়ছে। এখান থেকে শুরু করে কিন্তু ওই মাথা পর্যন্ত অনেকটা দূর পর্যন্ত কিন্তু হয়েছে। যাই হোক, তারপরে এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে মেঘনাকে ভাত খাওয়ালাম, ফেনা ভাত করে। আর আমি কি খেয়েছিলাম সেটা তোমরা নিশ্চয়ই কাল রাতে লাইভে দেখেছো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। আর হ্যাঁ, আমি কিন্তু এটা রিলস বানাচ্ছিলাম, বাড়ি এসে জামা প্যান্ট ছাড়ার আগে ভাবলাম ওটা রিলস বানিয়ে নিই। তো চলো আজকে টাটা, সবাই খুব ভালো থেকো, লাভ you all.